তোমাদেরকে একটা কোশ্চেন করি, বলো দেখি বাংলাদেশের সবচেয়ে বড় ক্যাম্পাস কোন ভার্সিটির? আচ্ছা, নেক্সট কোশ্চেন, বলো দেখি বাংলাদেশের কোন ভার্সিটি স্টুডেন্টরা ট্রেনে যাতায়াত করে? এটার কোশ্চেন নাইনটি পার্সেন্ট মানুষজন জানো। আচ্ছা, থার্ড কোশ্চেন, বলো দেখি ঢাকার বাইরে কোন জেলাতে পড়া তোমার জন্য বেস্ট অপশন? নিঃসন্দেহে উত্তর হলো চট্টগ্রাম। এবং আমরা যে ভার্সিটি নিয়ে কথা বলছি সেটা হলো চিটাগাং ইউনিভার্সিটি। বাংলাদেশের এই একমাত্র ভার্সিটি যেখানে মানুষজন ট্রেনে যাতায়াত করে। ট্রেন যদি নিয়ে কোনো ফ্যাসিনেশন নাও থাকে, এই ভার্সিটিটা নিয়ে একটা ফ্যাসিনেশন খুব জরুরি, সেটা হলো এই ভার্সিটিতে ক্যালকুলেটার অ্যালাউড হান্ড্রেড এমএস পর্যন্ত। অর্থাৎ এই ভার্সিটিতে সিট নেওয়া যথেষ্ট ইজি যদি তুমি একটু ট্যাকটিক্যালি পড়াশোনা করো। এবং সেই ট্যাকটিক্যালি পড়াশোনার জন্য কিন্তু C U A unit analysis megabook, আগের ভিডিওতে ভুল করছিলাম, এবার বলতেছি C U A unit analysis megabook, এই বইটাতে কি আছে? ধরে নাও তলা থেকে আরেকটা বই বের করি, ধরে নাও এটা হলো বাংলা ইংলিশের একটা বই, ধরে নাও এটা হলো একটা ফিজিক্সের বই, এটা হলো ম্যাথের বই, এটা হলো বায়োলজির বই, এটা হলো কেমিস্ট্রির বই। এখন এই সবগুলা বইকে একসাথে করে এই বইতে নিয়ে আসো, পিচ্ছি একটা বই C U A unit analysis megabook. তোমার চিটাগং বিশ্ববিদ্যালয়ে যা যা আছে সবগুলা সাবজেক্ট এই বইটাতে কম্বাইন করে দেওয়া আছে। বিগত বছরের কোশ্চেনগুলোকে টাইপ ওয়াইজ ভাগ করে সেই রিলেটেড থিওরি এবং শর্টকাট দিয়ে এই বইটা কম্বাইনলি একটা গাইড, একটা প্রশ্ন ব্যাংক, একটা সাজেশন। তাই এই বইটা তুমি চুজ করতে পারো। এই বইটা কেন চুজ করবো আরেকটা বড় ব্যাপার বলি, যেদিন চিটাগং ইউনিভার্সিটি পরীক্ষা হবে সেই দিনই বা তার পরের দিন সকালবেলা আমরা কোশ্চেন পাওয়ার সাথে সাথেই প্রুফ দিয়ে দিব যে আমাদের এই বই থেকে seventy five to eighty percent common আসে। আমরা প্রত্যেকটা বইতে দেই, এই বইতেও দিব। তো যদি মনে কোনো সন্দেহ থাকে তাহলে ভিডিও ডিসক্রিপশন বক্সে যাও, একটা লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করলেই ওখানে রিড মোর দিলে ইনসাইডের তিরিশ চল্লিশ পেজ ওপেন করে দেওয়া আছে, তুমি পড়ো, মিলাও, দেখো, দেন যদি পছন্দ হয় সিইউ ইউনিট অ্যানালিসিস মেগাবুকটা কিনে ফেলো। যদি তুমি চিটাগং ইউনিভার্সিটিতে চান্স পেতে চাও, এর চেয়ে বেটার অপশন এখন এই মোমেন্টে মার্কেটে অ্যাভেলেবেলই না। আসসালামু আলাইকুম, টাটা।